এই দেশে ঢুকছেন অনেক বছর এবং আপনি এখানে জেল খাটছিলেন। আমি তো জেল খাটছি ভারতে অবৈধ অনুপ্রবেশের জন্য।
হুম।
তারপরে আমি কোর্টে গেছি, তারপরে আমি ইয়ে হয়েছি, মানে কত লম্বা রান ভাই। আর এরা 2 দিনে ঢুইকা বের হয়ে যায়।
লং ওয়ে। এরা 72 ঘন্টায় থাইল্যান্ডে চলে গেল। দালমে কুস্ত কালা হয়, এগুলো আপনার বোধাই মুসলমানদের বুঝাইতে পারবেন না ভাই। আপনারা যত রাগ করেন আমি বোধাই মুসলমান আপনাদের বলবোই, আপনারা বোধাই না হইলে কিভাবে আপনাদের আমির হয় ল্যাংটা সুলেমান, একজন মুশরিক? কারণ ইসলামের ভাষায় কাফের বন্ধুত্ব করাই হারাম, তার নেতৃত্ব মানার তো প্রশ্নই আসে না। ইসলামে তো নারী নেতৃত্বই নাই, আর আপনার কাফের নেতৃত্ব মানতেছে, তা আপনার বোধাই নাতে কি? বোধাই না তো কি? বোধাই কিনা আপনি বুঝবেন কয়দিন পরে, যখন চিটাগাং হাতছাড়া হয়ে যাবে, গাজাবাসীর মতো আপনাদের
হ্যাঁ ভাই, আমার না এদের নিয়ে একটা দুঃখ, এরা মুনাফিক চেনে না, মুনাফিকই চেনে না।
চিনবে কেমনে? নিজেরাই তো মুনাফেক।
যতটুকু জানা এই কাওয়ার্ড মিলিটারিদের ব্যাপারে তো আমরা বলছি। তো আপনারা কেউ এসে আমাদের যদি ইমেল করেন, আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলতে চান বা আমার পার্সোনাল প্রোফাইলে মেসেজ করেন, আমার অনেকের সাথে যোগাযোগ হয়েছে, কিন্তু তারা কেউ অ্যাক্টিভিস্ট নন, তারা কেউ ভোকাল নন। আপনারা যদি দেশে থেকে নিরাপত্তার ঝুঁকি মনে করেন, যারা প্রবাসে আছেন তাদের মধ্যে কেউ যুক্ত হতে পারেন। মাতৃভূমির মুক্তির জন্য আপনাদের এই কাজটা করতে হবে। আপনাদের পাহাড় আপনার, আপনার এখানে গর্জে উঠতে হবে। শেখ ফরিদ ভাই, আপনি একটু বলেন তো, এই যে মিলিটারিরা অফিসিয়ালি 4-5 জনকে মারলো, আনঅফিসিয়াল তো সংখ্যা শেষ নাই, আবার ধর্ষণ কাণ্ডটাকে বলে ধর্ষণই হয় নাই, এই নির্লজ্জ আচরণ করে আর আমরা কতদিন এই মানচিত্র টেকাতে পারবো?
অফিসিয়ালি
আমি তো ধারণা করি পার্বত্য চট্টগ্রাম সামনে থাকবে না যদি বাংলাদেশে গৃহযুদ্ধের নামও শুরু হয়। জামাত ইসলাম বলছে 50 লাখ নিয়ে তারা যুদ্ধ করবে, ওই ধরেন একটা ওই হামাসি জঙ্গিদের মতো একটা পাইপ বোমা মেরে দিল, হতাহত কি হবে? ভারতের বেশ কিছু মানুষ মারা যাবেন, ভারত পাল্টা রিটালিয়েট করবে, ফলে কি হবে? এই রংপুর থাকবে না, এই পশ্চিমবঙ্গ থাকবে না, ওই কি বলে আমাদের উত্তরবঙ্গ নিয়ে নেবে এক দল। ভারত তাদের মানচিত্রে আমাদের বাংলাদেশের কোনো অংশই যুক্ত করবে না, এটা আমি শিওর। কিন্তু এই যে যদি আমাদের চট্টগ্রাম পোর্ট চলে যায়, আমাদের আসলে সামনে কি হইতেছে?
না,
এই পার্বত্য অঞ্চলটাকে আমরা বিচ্ছিন্ন করতে চাইতেছি, মানে বাংলাদেশ মিলিটারি চাইতেছে যে তাদের মাইরে ধরে আরো শত্রু বানাইতে।
আমাদের শুনেন, এই দেশের রাজনৈতিক নেতাদেরই বুদ্ধি নাই, আকল নাই, তো সামরিক বাহিনীর আকল কই থেকে থাকবে?
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
চিটাগাং তো সম্পূর্ণ আসলে নিয়ন্ত্রণ করে সামরিক বাহিনী, ওইখানে সামরিক বাহিনীর কথাতে রাজনৈতিক নেতারা কাজ করে।
হুম
আপনি এটা মনে করেন না রাজনৈতিক নেতার কথায় চিটাগাংয়ে ওই তিন এরিয়ায় বাংলাদেশ সরকার আসলে কাজ করে না, ওইখানে সামরিক বাহিনী যা বলে তাই করে।
হুম
ওইখানে রাষ্ট্র কাজ করে, সরকার নয়, কোনো সরকারই না। ওইখানে পরিকল্পিতভাবে এটা করা হয়, ওদেরকে উচ্ছেদ করার জন্য জিয়াউর রহমান শুরু করেছিল, এটা চলমান সব সরকার আমলে আস্তে আস্তে বাড়তেছে, আরো বাড়বে। মাঝখানে আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন একটু শান্তি থাকে, কারণ তাদের সাথে একটা শান্তি চুক্তি হয়েছিল, সেই কারণে তারা চুপচাপ থাকে। কিন্তু মাঝে মধ্যে এই কাজগুলো শুরু হয়, এদেরকে ধর্ষণ করলে তাদের রিপোর্ট দেয় কিরকম শুনলেন তো, ধর্ষণই হয় নাই। এদের খাদ্য কিনতে গেলে এই হারামি শহীদুল গাজায় গেছে খাদ্য নিয়ে, এইখানে যে পাহাড়িরা 1 কেজি লবণ নিতে কৈফিয়ত দিতে, এটা খোঁজ নিল না। 1 কেজি লবণ তারা কিনতে পারে না, এটা গেল। আর যেটা বলতেছেন এটা আমাদের জন্য ঝুঁকিপূর্ণ। এইখানে বাংলাদেশে যদি যখন ওই যে বলছে জাপানি পত্রিকা যে বলছে এটা একটা টাইম বম, যখনই ফুটবে, যখনই ফাটবে, তখন বাংলাদেশটা কয়েক ভাগে ভাগ হয়ে যাবে। আর আপনি ঠিকই বলেছেন, ভারত ইহকালেও না পরকালেও না বাংলাদেশের কোনো অংশ ভারতের সাথে যুক্ত করবে না, কারণ তারা জানে যে এটা কত বড় বিষ বৃক্ষ। কারণ একবার স্বাধীন করা এরা বুঝছে কি মজা, আবার এটাকে, কারণ ভারতের ভিতরে যে মুসলমান আছে আর যে সিংহ এদের অত্যাচারে ভারত বাঁচে না, তো এদের নিয়ে আরো বিপদে পড়বে নাকি? এদের নিয়ে তো আরো বিপদ হবে, ভারত কোনোদিনই এইখানে নিবে না, বরং উল্টা হইতে পারে। তসলিমা আপা একদিন একটা লিখেছিলেন কলাম যে বাংলাদেশের যদি ভারত নাগরিকত্ব দেয় বাংলাদেশে অনেক মানুষ চলে আসবে, 50 লক্ষ। আমি বলছি 50 লক্ষ না, 5 কোটি চলে আসবে, বাংলাদেশ থেকে চলে যাবে। ভাই যে ভারত বিরোধিতা করে না, শুনেন, এই দৃক শহীদুলের বাচ্চা চিঙ্কু বামেরা কালকে যদি ইসরায়েল বলে বাংলাদেশে যে ভিসা দিব, সবার আগে এই চিঙ্কু বামেরা ওইখানে চলে যাবে, ইসরায়েলের নাগরিকত্ব নেবে, ওইখানে আপনি আমি যাব না। আজকে যদি ওই চিঙ্কুবামের মতো, ওই চিঙ্কুবাম শহীদুলের মতো আপনার আমার সাথে কোনো ইহুদির ছবি থাকতো, আপনার আমার আত্মীয় স্বজন বাড়িঘর বাংলাদেশে থাকতে পারতো, আপনার সাথে কালকে যদি এরকম একটা ইহুদির ছবি বাড়ায়, আপনারে বাঁচতে দিবে ওরা? আপনার আত্মীয় স্বজনকে বাঁচতেই দিবে না। আপনার আমার সাথে যদি কালকে একটা ইহুদির ছবি থাকে, কালকে আমার আত্মীয় স্বজন কাউকে বাঁচতে দিবে না, জানে বাঁচতে দিবে না। আর এরা যা শুরু করেছে, এই বাংলাদেশে যখন কিছু শুরু হবে, জাস্ট দেখবেন যে কি কি হবে, শুনেন, সম্ভাবনা আছে। যদি খুব 26 সালের মধ্যে যদি 26 সালের মধ্যে যদি আওয়ামী লীগ ফিরে না আসে বাংলাদেশে এবং নির্বাচন না হয়, আমি আওয়ামী লীগ ফিরে আসা মানে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে হবে তা কিন্তু বলি নাই, মানে আওয়ামী লীগকে ফিরে আসতে হবে, সেটা সে সরকার গঠন করে আসুক বা এমনি ফিরে আসুক। আওয়ামী লীগ যদি বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে যদি গণতান্ত্রিক রাজনীতি না থাকে, তাহলে 26 সালের পরে বাংলাদেশ তিন টুকরা হবে, কেউ ঠেকায় রাখতে পারবেন না। একটা হবে রোহিঙ্গা ল্যান্ড, একটা হবে খ্রিস্ট রাষ্ট্র, আর একটা হিন্দু ল্যান্ড হয়ে যেতে পারে। এই কথাটা আমি বলতেছি না, এই প্রথম আপনার এখানে বললাম সরাসরি, ইনডাইরেক্টলি বলছি অনেক জায়গায়, তিনটা রাষ্ট্র হবে এখানে। আবার বলি, একটা ওই যে শেখ হাসিনা বলে গেছিলেন যে কিছু সাদা চামড়ার দেশ আমার দেশকে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, সেটা হবে, সেটা হয়ে যাবে। দ্বিতীয়, রোহিঙ্গাদের আপনি কই রাখবেন? এই রোহিঙ্গারা তো আপনারা রোহিঙ্গার সাথে চলতে পারবেন, রোহিঙ্গা আপনার সাথে চলতে পারবে না, কারণ রোহিঙ্গারা হলো পৃথিবীর সবচেয়ে বড় বড় শিক্ষিত মূর্খ, তার উপরে মুসলমান, মানে সবগুলো আরো কভার করা আছে, আপনার সাথে মিশতে পারবে না, তখন ফাইট হবে। তাই রোহিঙ্গা ল্যান্ড বানাবে একটা, এতে কে খাওয়াবে? তারপর এখন হিন্দুদের আপনি কি করবেন? আপনি যখন রোহিঙ্গা ল্যান্ড বানাইতে দিবেন, আপনি যখন খ্রিস্টান রাষ্ট্র বানাবেন, তো বাংলাদেশে তো 1 কোটি হিন্দু আছে, তারা বসে থাকবে? তারা বসে থাকবে না, তখন একটা হিন্দু ল্যান্ড হয়ে যেতে পারে। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? বাংলাদেশ সহ চারটা দেশের, এই ছোট্ট একটা দেশের মধ্যে বাংলাদেশ সহ চারটা দেশ হবে। কখন হবে? যদি বাংলাদেশে আসলে গৃহযুদ্ধ লাগে এবং আওয়ামী লীগ ফিরে না আসে, এবং শর্ত আছে, কিছু কন্ডিশন আছে। হ্যাঁ, যদি আওয়ামী লীগ ফিরে আসে, এখানে গণতান্ত্রিক প্রসেস থাকে, সবকিছু গণতান্ত্রিক রাজনীতি করার অধিকার থাকে, তাহলে এগুলো ঘটবে না। কিন্তু এগুলো যদি না ঘটে, কারণ এখানে দুর্ভিক্ষ হবে, যুদ্ধ হবে, গৃহযুদ্ধ হবে এবং তিনটা দেশ হবে। আবারও বলি, একটা হলো হিন্দু ল্যান্ড হতে পারে, একটা হিন্দু ল্যান্ড হয়ে যেতে পারে এইবার, কারণ এরা তো মনে করতেছে যে বাংলাদেশ থেকে হিন্দু তাড়াবে, বাংলাদেশ থেকে হিন্দু তাড়াবে, এবং এটা তাদের প্ল্যান, তারা আস্তে আস্তে হিন্দু শূন্য করবে। তো হিন্দুরা তো বসে থাকবে না, ভারত তো 1 কোটি হিন্দু তো চলে যাবে না, আর ভারত 1 কোটি হিন্দু নিবেও না, রাইট? কারণ ভারত থেকে তো শেষ 46 47-এই ভারতে যারা পাকিস্তান চেয়েছিল খোদ তারাই তো ভারতে আছে। আপনি দেখেন কি একটু অদ্ভুত চরিত্র মুসলমানদের। আমি দুঃখিত এই শব্দটা মুসলমান কেন বললাম। আপনি দেখেন যে সকল মানুষ যে জায়গায় সবচেয়ে বেশি মুসলিম লীগের আস্তানা ছিল একমাত্র বাংলাদেশের নোয়াখালী, মানে বাংলাদেশ ছাড়া আর ভারতের মধ্যে যে সমস্ত জায়গায় সবচেয়ে বেশি মুসলমান, এমনকি আহমেদিয়ারা, এই দেখেন আহমেদিয়ারা এত চেলচেলে সবচেয়ে বেশি, যেটাকে আমরা বলি কাদিয়ানি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনি কি জানেন আহমেদিয়ারা সবচেয়ে বেশি ইনভেস্ট করেছিল পাকিস্তান হওয়ার জন্য? আপনি অদ্ভুতভাবে খেয়াল করেন, পাকিস্তানেই কিন্তু সবার আগে তাদের কতলে আম হয়ে গেছে। এই পাকিস্তানিদের কতলে আম করছে কারা? এই আহমেদিয়া মুসলমানদের এই মওদুদিরা কতলে আম করেছে এবং তাদের অমুসলমান ডিক্লেয়ার করা হয়েছে। এবং বাংলাদেশেও তাই চলতেছে। আপনি দেখেন বাংলাদেশেও দেখেন হিন্দুরা বেশি রক্ত দিয়েছে, হিন্দুরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে একাত্তরে, তাদেরই জায়গা বাংলাদেশে নাই। ইতিহাসের কি একটা অদ্ভুত মিল এখানে। তো এই হিন্দুরা যদি জেগে ওঠে, হিন্দুরা জাগে না সহজে, হিন্দুরা সহজে জাগে না। এদের আপনি যতই পাশে চাবুক কষেন, যত কিছুই কষেন, এদের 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 জাগানো মুশকিল। I am sorry, ওই যে হিন্দু নাম যাই হোক ওটা আর বললাম না, ওটা রাগ করছিল, আমি ওটা বলছিলাম দেখে হিন্দুদের মধ্যে ঐক্য নাই, বুঝছেন? এটা বলার জন্য অনেকে রাগ করে, কিন্তু এদের ঐক্য নাই বলেই কিন্তু এই অবস্থা। আজকে যদি এদের ঐক্য থাকতো, আপনি দেখেন আজকেও হিন্দু, আজকে বাংলাদেশে খোদ শাসক বলতেছে এবং শাসকের চামচারা বলতেছে বাংলাদেশে নাকি কোনো সাম্প্রদায়িক, বাংলাদেশে নাকি কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই, বাংলাদেশে হিন্দুদের উপরে কিছুই হয় না। এগুলো বলার পরে হিন্দু কোনো নেতাই নাই এটা প্রতিবাদ করার, যে বেটা মিথ্যা কথা বলস কেন দিনে দুপুরে, এটা বলার মতো সাহসী লোক নাই, এদের লোকই নাই, এদের আপনি জাগাইতে পারবেন না। রোহিঙ্গা দেখেন, রোহিঙ্গারা অশিক্ষিত, বর্বর, মূর্খ, দরিদ্র, দেখতে সাইজও ভালো না, তারপর রোহিঙ্গারা কিন্তু বার্মাতে ফাইট করেছে, তারা ফাইট করেছে। আপনি মনে করেন না যে রোহিঙ্গারা দুর্বল মানে দুর্বল, তারা একযোগে 25টা পুলিশ স্টেশনে হামলা করেছিল এই বার্মাতে। করার পরে তখন রাখাইনে যখন 25টা পুলিশ স্টেশনে হামলা করে, তখন তারা তাদের একেবারে সমূলে উচ্ছেদ করে তুলে দেয়। কিন্তু বাংলাদেশের এই চেহারা ভালো হিন্দু, শক্তিমান হিন্দু, একেবারে নাদুস নুদুস, পেটালা, গোস্তওয়ালা, ঘাড়ালা, টেকাআলা, হাইরে টেকার বাড়ি করে। আরে বেটা, বাংলাদেশে হাজার কোটি টাকার মালিকই মুসলমান আওয়ামী লীগই থাকতে পারে না, তুমি হিন্দু থাকবা তিনতলা বাড়ি করে আর মুসলমানের সাথে চামচামি করে সকাল বিকাল চা খাওয়াবা, আর তোমার মালনের বাচ্চা গালি দেয়, তুমি তাতে দাদা মালনের বাচ্চা বলে গালি দেয়, তোর হ্যাঁ হ্যাঁ করে। এই দেশের মুসলমান, এই দেশের হিন্দুরা, এই দেশের হিন্দু কত বড় বেকুব, কত বড় বেকুব। কে যেন বলছে যে সরকার, কে যেন বলছে যে বাংলা, ও ওই যে আমাদের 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 বুইরা খাটাসটা বলছে যে বাংলাদেশে কি হিন্দু বিদ্বেষ নাই। তো বাংলাদেশে হিন্দু বিদ্বেষ নাই তো হিন্দুদের মালনের বাচ্চা কে গালি দেয়? ইহুদিরা এসে গালি দেয়, খ্রিস্টানরা এসে গালি দেয়, কারা গালি দেয়? এদেশে হিন্দু বিদ্বেষ নাই। তারপরও দেখবেন এই দেশের বেকুব, দুর্বল আর স্টুপিড হিন্দুরা হ্যাঁ হ্যাঁ দাঁত কালায় কালায় আসে। বুঝতে পারছেন? চা ওদেরই খেলে, আমাদের না। আমাদের সাথে চা খাওয়ালে যদি দৌড় দেওয়া হয়। আরে বেটা, এই দেশে লাখো লাখো কোটি টাকার মালিক, 2.5 লক্ষ কোটি টাকার মালিক এফ সালমান রহমান জেলে আছে মুসলমান হইয়া, দরবেশ হয়ে। এই দেশের হাজার হাজার কোটি টাকার মালিক পালায় আছে মুসলমান হয়ে, আর তুমি 2 টাকার হিন্দু হইয়া একটু চেহারা সুরত ভালো, তুমি দেশে থাকতে দিব তোমারে? তুমি হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না হও, এদের এত কিছু বলার পরও হিন্দুরা বলবে কি আমি ভালো কথা কইনি, আমার মুখ ভালো না। বুঝতে পারছেন? হিন্দুরা এই দেশে হিন্দুরাও বেকুব। এইগুলো আরেক সুতিয়া কা কই কমি নেই এক আলিফ, এক ঢুন্ড তো বাংলাদেশ মে 1.5 করোড় হিন্দু মিলেগা, এরকম চুতিয়া বাংলা হিন্দুরাও আছে, এত দেখবেন ঐক্যবদ্ধ নাই। তবে এইবার দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ যখন দেয়ালে